হাই AH Kitchen-এর বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। নিউ ইয়ার উপলক্ষে আজ আমি বানাবো mutton rogan josh. খুবই সফট এবং খুবই টেস্টি এই mutton rogan josh বানানো কিন্তু খুবই সহজ। আর এটা পরোটা, রুটি বা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখা যাক আজকের রেসিপিটা। Mutton rogan josh বানানোর জন্য এখানে আমি নিয়েছি 800 মাটন। এই মাটনটা আপনারা একটু চর্বিযুক্ত মাটন নিলে বেশি টেস্টটা ভালো পাবেন। তাহলে চলুন, মাটনটা বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব, 2 টুকরো আদা, 5টা থেকে 6টা রসুনের কোয়া, 100 টক দই। প্রথমে দেখুন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। নর্মাল যেমন পেঁয়াজ কাটা হয় ওইভাবে কেটে নেব। দেখুন পেঁয়াজটা কেটে নিয়েছি। আদাটা পেস্ট করে নেব, রসুনগুলো পেস্ট করে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 150 গ্রাম মাস্টার্ড অয়েল দিয়ে গরম করতে দিয়েছি। আর এদিকে দেখুন একটা ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে আদাগুলো একটু ছোট ছোট টুকরো করে আর রসুনগুলো গোটা অবস্থায় দিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিহি পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 2 টুকরো দারুচিনি, একটা জায়ফল এবং একটা স্টারনিস আর অল্প একটু জায়িত্রী। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি সমস্ত কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে বেশ 2 থেকে 3 মিনিট ধরে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। দেখুন পেঁয়াজের গায়ের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এবং কাঁচা গন্ধটা যখন থাকবে না তখন মাটনগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মাটনটা ভালো করে কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ধরে মাটনটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়েও কিন্তু আরও 5 থেকে 7 মিনিট কষিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলাদাভাবে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বড় 1 চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, হাফ চামচ দেব গোলমরিচের পাউডার এবং হাফ চামচ দেবো দেশি লঙ্কার পাউডার। আপনারা একটু যারা লঙ্কা খেতে পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা বেশিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের পাউডার, 1 চামচ দেব ধনিয়া পাউডার, অল্প একটু জল দিয়ে মশলাটা বেশ ভালোভাবে মিক্সড করে নেব। চামচের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচ লবণ। লবণটা দিয়েও বেশ ভালোভাবে কষিয়ে নেব। এখনও পর্যন্ত একটু কিন্তু জল দিলাম না, এই তেলেই কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। এখন যে মশলাটা মিক্সড করে নিয়েছিলাম সেই মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব মিনিট চারেক। তারপরে মশলার যে জলটা ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো জল আমি এখানে ইউজ করলাম, আর বাদ বাকিটা কিন্তু পুরোটাই তেলে কষিয়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। দেখুন 20 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। মাটনের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে মশলার সাথে। এই সময় দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে ফেটানো টক দই। আর এবার এই সময় আমি হাফ কাপেরও একটু কম জল দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে লবণটা টেস্ট করে নেব। লবণের পরিমাণটা কম বেশি হলে সেইভাবে দিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে 10-15 মিনিট রেখে দেবো। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে দিয়ে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। মাটনটা কিন্তু পুরোপুরি গলে গেছে। আপনারা কালারটা দেখে এবং মাটনটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা গলে গেছে বা মাটনটা রেডি হয়ে গেছে। Mutton rogan josh কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। Mutton rogan জুসের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকল।